আসসালামু আলাইকুম। আমরা আজকে ভূমিকায় কথা না বলে সরাসরি আমরা রিভিউ দেখতে চলে যাব। আমরা প্রথমেই আমাদের ইউটিউবে একটু প্রবেশ করি। দেখুন, যখন আমি ইউটিউবে প্রবেশ করছি, আমার ইউটিউবের এক সাইডে কিন্তু একটা আইকন দেখা যাচ্ছে। এই আইকনটা আসলে কি? আমরা এখানে একটু ক্লিক করি। দেখেন এখানে একটা টাইমার দেখতে পাচ্ছি, যেখানে এখন দেখতে পাচ্ছেন যে উনচল্লিশ সেকেন্ড ছাপ্পান্ন মিনিট, এক দুই সেকেন্ড করে কমছে। আসলে আমি আমার ইউটিউবটা ইউটিউব অ্যাপে এমনভাবে টাইম লিমিট করেছিলাম যে আমি চাইলেও যেন এক ঘন্টার বেশি একদিনে ইউটিউব চালাইতে না পারি। তো আমার অলরেডি বিশ মিনিট হয়ে গেছে, এখনো সময় বাকি রয়েছে চল্লিশ মিনিট। তো এটা হচ্ছে আমি এই কারণে করি যে যেহেতু আমাদের অনলাইনে থাকা একটা অভ্যাস চলে আসছে, আমরা চাইলেও নিজেকে কন্ট্রোল করাটা কষ্টকর হয়ে যায়, এই কারণে এটা করা। আর এটা যখন আমার ফোনে থাকে তখন আমার মনে হয় যে আমি ইউটিউবে অপ্রয়োজনীয় সময় একদমই নষ্ট করব না, কারণ আমি অপ্রয়োজনীয় যদি ইউটিউবে অপ্রয়োজনীয় ভিডিও দেখি তাহলে প্রয়োজনের সময় যে আমি ইউটিউবে আমার প্রয়োজনীয় ভিডিওগুলো দেখব, এই ধরনের সুযোগ কিন্তু হারিয়ে যাবে। যে কারণে এটা আমাকে বাধ্য করে সোশ্যাল মিডিয়ায় টাইম লিমিট করতে। একই সাথে আপনি যদি মনে করেন যে না, আমার এক ঘন্টাতেই হবে না, আমার একদিনে তো দুই ঘন্টা বা তিন ঘন্টা ইউটিউব অন্তত প্রয়োজন, তো আপনি এই টাইমটাকে একদিনে দুই ঘন্টা তিন ঘন্টা এভাবে নিজের মতো করে সেট আপ করে নিতে পারেন। তো চলুন আমরা একটু ফেসবুকে চলে যাই। আমরা যদি একটু ফেসবুকে যাই, দেখুন যখন আমরা ফেসবুকে যাচ্ছি সাইডে একটা আইকন দেখতে পাচ্ছেন। আইকনে যদি ক্লিক দিই, আমার ফেসবুকে একদিনে টাইম দেওয়া ছিল এক ঘন্টা উনত্রিশ মিনিট। তো আমি আজকে একদমই ব্যবহার করি নাই, যেহেতু আমি সেটিংটা মাত্র অন করছি, তো আমার এক ঘন্টা উনত্রিশ মিনিট রয়েছে। তো আমি এটা এই টাইমারটা যখন আমার সামনে থাকে তখন আমার মনে থাকে যে আমরা কিন্তু চাইলেও এক ঘন্টা তিরিশ মিনিটের বেশি ফেসবুক ইউজ করতে পারবো না। সুতরাং অবশ্যই অপ্রয়োজনীয় কোনো ভিডিও বা অপ্রয়োজনীয় ভিডিও স্ক্রল করে আমরা টাইম নষ্ট করব না, যাতে করে আমরা হচ্ছে প্রয়োজনীয় ভিডিওগুলো বা আমাদের যে প্রয়োজনীয় ভিডিওগুলো তখন আমরা সোশ্যাল মিডিয়ায় আসতে পারি। এইভাবে আমরা আমাদের টাইমগুলোকে কিন্তু কন্ট্রোল করতে পারি। আচ্ছা, এটা হচ্ছে একদিনে দেড় ঘন্টা টাইম দেওয়া ছিল, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আপনি চাইলে একদিনে দুই ঘন্টা তিন ঘন্টা বা আরো কম দিতে পারেন। আপনি চাইলে একদমই ব্লকও রাখতে পারেন যে আমি মোটেও চালাবো না, সেটাও সম্ভব। আর এছাড়া আরো একটা বিষয় করা যায় যে আপনি একদিন না করে আপনি এটা করতে পারেন যে আমি এক ঘন্টায় পাঁচ মিনিট চালাবো, প্রতি ঘন্টায় পাঁচ মিনিট করে চালাবো, প্রতি ঘন্টায় দশ মিনিট করে চালাবো। এভাবে আপনার টাইমগুলোকে কিন্তু আপনি মেনটেন করতে পারেন।
এভাবে সোশ্যাল মিডিয়া আমি ইউটিউব আর ফেসবুক দুইটাতে দেখালাম। এভাবে আপনি প্রত্যেকটি অ্যাপে কিংবা আপনার যদি গেমে অ্যাডিকশন থাকে সেই অ্যাপগুলো, প্রত্যেকটা অ্যাপের উপর বিভিন্নভাবে টাইম কিন্তু দিতে পারবেন। বিভিন্নভাবে হচ্ছে আপনারা কি করতে পারবেন, টাইমগুলো সেট আপ করতে পারবেন। এতে করে আপনারা হচ্ছে আমাদের যে পড়াশোনার বাইরে যে অপ্রয়োজনীয় ভিডিও স্ক্রলিং ইত্যাদিগুলো আস্তে আস্তে কমে আসবে ইনশাল্লাহ। শুধু এখানেই শেষ না, আরো চমক আছে। হ্যাঁ, কারণ এই একটা স্টুডেন্টের কাছে এই ধরনের একটা অ্যাপ থাকে একদম বাধ্যতামূলক। আরো সামনে আরো কিছু অত্যন্ত চমৎকার বিষয় দেখাচ্ছি। আমরা স্টে ফোকাস, এই স্টে ফোকাস অ্যাপটা দিয়ে আমরা এই কাজগুলো করছি। তো এই অ্যাপে আপনার মনে হলো যে না, আমি সোশ্যাল মিডিয়া এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট বুঝি না, আমি একদমই এখান থেকে জাস্ট এখন আমার টাইম ঘড়িতে যত আছে এখান থেকে আমি এক ঘন্টা সময় নিব, এই এক ঘন্টা শুধু আমি পড়বো, কোনো দিকে মন দিব না। তখন এই যে টি ব্রেক লেখা আছে, সরি টেক এ ব্রেক লেখা আছে, এখানে এক ঘন্টা আছে, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন। এখানে ক্লিক দিয়ে আপনি এক ঘন্টাকে এক মিনিট করে নিতে পারেন, যে আমি এখান থেকে এক মিনিট হচ্ছে একদম একটানা পড়বো। তো আপনি এটা স্টার্ট করে দিলেন। দেখেন এখান থেকে এক মিনিট হচ্ছে আপনাকে কিছুই করতে দিবে না, ঠিক আছে? ফোন কলে যাইতে দিচ্ছে, প্রয়োজনে কল করতে পারেন, বাকি কিছুই করতে পারবেন না। আপনি যদি মনে করেন যে এটা কেটে দিবেন, সেটা পারছেন না। এভাবে আপনি আপনার পড়াশোনার ফোকাসটাকে অত্যন্ত মানে ইফেক্টিভ করতে পারবেন। তো এক মিনিট অপেক্ষা করুন, আরো চমৎকার কিছু বিষয় রয়েছে। আপনার যদি এক ঘন্টা শেষ হওয়ার আগে মনে হয় যে না আমি টাইমটা আরেকটু বাড়িয়ে নিই, তো এই যে নিচে এক্সটেন্ড লেখে এক্সটেন্ডে ক্লিক দিয়ে আর এক ঘন্টা বাড়িয়ে নিতে পারেন। আমি জাস্ট আর এক এক মিনিট বাড়িয়ে নিচ্ছি। তো দেখেন আর এক মিনিট বেড়ে গেল। এভাবে আপনি জাস্ট হচ্ছে যদি আপনার মনে হয় যে আমার এই পড়াশোনায় যে ফোকাসিংটা হচ্ছে কন্টিনিউ করব, আমি এক ঘন্টার একটা সেশন নিয়েছিলাম পড়াশোনার জন্য, আমি চাচ্ছি এক ঘন্টাকে দুই ঘন্টা করে নিব বা দুই ঘন্টাকে তিন ঘন্টা করে নিব, এভাবে নিচে যে এক্সটেন্ড লেখা অর্থাৎ বাড়িয়ে নেওয়া, এখানে ক্লিক দিয়ে আপনি চাইলে ইচ্ছামতো বাড়িয়ে নিতে পারবেন। এভাবে আপনার আমাদের পড়াশোনাগুলোকে আমরা অত্যন্ত ইফেক্টিভ এবং সময়ের সাথে সময়কে খুবই গুরুত্ব সহকারে কাজে লাগাতে পারবো ইনশাল্লাহ। দেখুন এক মিনিট, আমি যেহেতু এক মিনিট দিয়েছিলাম, এক মিনিট পরে আমার ফোনটা আবার স্বাভাবিকে চলে আসছে। তো আপনারা এক ঘন্টা দুই ঘন্টা এভাবে সেশন নিয়ে নিয়ে পড়াশোনা করতে পারবেন, যে কোনো কাজে মনোযোগ দিতে পারবেন। আমরা আবার স্টে ফোকাস অ্যাপের মধ্যে চলে যাচ্ছি। আপনাদের মনে আমাদের মনে হলো যে আমরা এক ঘন্টা নিব ঠিকই, কিন্তু এক ঘন্টার এই সেশনে আমরা কিছু স্পেসিফিক জিনিস হচ্ছে আমাদের আয়ত্তে রাখবো, যেমন ডিকশনারিটা প্রয়োজন হয়, চ্যাট জিপিটিটা রেখে দিলাম, এরপর হচ্ছে ক্যালকুলেটর বা দু একটা প্রয়োজনীয় জিনিস। তো আপনি যখন এই যে টেক এ ব্রেকে ক্লিক দিবেন, এরপরে এই ব্রেকের সময় আপনি কোন কোন জিনিসগুলো নিবেন, অর্থাৎ কোন কোন জিনিসগুলো অ্যালাউ রাখবেন, সেগুলো এই যে app white list, app white লিস্টের এখানে একটা প্লাস আইকন আছে, এখানে ক্লিক দিয়ে যে আপনি কোন কোন জিনিসগুলো রাখবেন। যেমন আমি আলটিমেট জব সলিউশন অ্যাপটা রেখেছি, যেহেতু আমি পড়াশোনা করতে চাই। আমি লাইভ এমসিকিউটা রেখেছি, জব সার্কুলারটা রেখেছি। মনে করেন এই প্রয়োজনীয় অ্যাপগুলো আমি রেখেছি, বাকিগুলো হচ্ছে ব্লক থাকবে। আমি আগামী যে সেশনটা নেব এক ঘন্টা বা দুই ঘন্টা, সেখানে শুধুমাত্র এই অ্যাপগুলো বাদে ফোনের বাকি কোনো কিছুই চলবে না। হ্যাঁ, ফোন কল চলবে। তো এভাবে হোয়াইট লিস্ট করে সেভ দিবেন। এরপরে স্টার্ট ব্রেক যখন দিবেন, এখানে এক ঘন্টা দেন, দুই ঘন্টা দেন, ইচ্ছা মতো করতে পারবেন। তো আমি জাস্ট হচ্ছে এক মিনিট দিয়ে দেখাচ্ছি। তো স্টার্ট ব্রেক যখন দিবেন তখন দেখেন আমার এখানে এক মিনিট, যদিও আমি এক মিনিট দিয়েছি, এক মিনিট আমি কোনো কিছুই কিন্তু করতে পারবো না। বাট এখানে একটা আইকন আছে, এখানে ক্লিক দিয়ে আমার প্রয়োজনীয় অ্যাপগুলো আমি ইউজ করতে পারবো, ডিকশনারি ইউজ করতে পারবো। এভাবে আপনার প্রয়োজনীয় অ্যাপগুলো আপনি ইউজ করতে পারবেন। এভাবে একজন স্টুডেন্ট তার প্রয়োজনীয় অ্যাপগুলো রেখে বাকি অ্যাপগুলোকে আপাতত মিনিমাইজ করে পড়াশোনায় ফোকাস করতে পারে। এই জন্য একজন স্টুডেন্টের কাছে এই অ্যাপটা থাকা আমার কাছে একদমই বাধ্যতামূলক বর্তমান সময়ে। এবং আরো একটি চমৎকার বিষয় রয়েছে, জাস্ট হচ্ছে সেশনটা শেষ হলেই আমি আপনাদেরকে দেখাবো। আমাদের যদি কখনো মনে হয় যে আমাদের তো ফেসবুকটা সরি ইউটিউবটা প্রয়োজন হয় ইউটিউব ক্লাস দেখতে, তো আমরা ইউটিউব চালাবো, বাট ইউটিউবের শর্টগুলো ব্লক করে রাখবো। দেখুন আমি যদি আমার ইউটিউবে প্রবেশ করি তো ইউটিউব চলছে, বাট এখানে যদি আমি কোনো শর্টসে ক্লিক দিই, এই যে শর্টসে ক্লিক দিলাম, দেখুন শর্টটা ব্লক করে দিচ্ছে। অর্থাৎ আমি আমার ইউটিউবটাকে এমনভাবে সেট আপ করেছি যে আমি শর্টগুলো দেখতে চাই না, কারণ এগুলো আমার টাইমগুলো হচ্ছে নষ্ট করে দেয়। তো সেভাবে সেট আপ করতে পারবেন। তো এই অ্যাপের কিছু গর্জিয়াস ফিচার আমি দেখলাম, আরো অনেক গর্জিয়াস ফিচার রয়েছে। আপনারা চাইলে স্টে ফোকাস লিখে যদি প্লে স্টোরে সার্চ করেন অ্যাপটা পেয়ে যাবেন। আচ্ছা, অ্যাপের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা বলা হয় নাই। সাধারণত যারা সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড তাদের মধ্যে অনেকেই রয়েছে যারা অ্যাডাল্ট কন্টেন্ট অ্যাডিক্টেড, বিভিন্ন অশ্লীল ভিডিও, নিষিদ্ধ ওয়েবসাইটগুলোতে অ্যাডিক্টেড। এই অ্যাপটা যখন ইনস্টল থাকবে তাহলে আপনি কিন্তু কোনো নিষিদ্ধ ওয়েবসাইটে খারাপ কিছু খুঁজে পাবেন না ইনশাল্লাহ। যেমন আমি যদি একটু আপনাকে দেখিয়ে দিই, একটা খারাপ ওয়ার্ড লিখে আমি যদি একটু সার্চ করি, দেখুন সাথে সাথে ব্লক করে দিচ্ছে, এবং এটা কিন্তু অনেক শক্তিশালী। হ্যাঁ, তো এটা থেকেও নিঃসন্দেহে বের হয়ে যেতে পারবেন। তার মানে এক একের ভিতরে আসলে সবকিছু রয়েছে। এখন আপনাদের মনে হতে পারে যে ভাই আমি যদি যে অ্যাপটা দিয়ে আমি সিকিউরিটি তৈরি করেছি এই অ্যাপটাই যদি আনইনস্টল করে দিই তাহলে কি হবে? দেখুন এই অ্যাপগুলো এই অ্যাপগুলো এমন একটি সিস্টেম রয়েছে যে আপনি চাইলে অ্যাপটা আনইনস্টল যেন করতে না পারেন। এই অ্যাপের শক্তিশালী আনইনস্টল প্রোটেকশন এবং রেস্ট্রিকশন মোড রয়েছে। যেমন এখান থেকে আমি যদি স্ট্রিক্ট মোড অ্যাক্টিভ করে দিই, দেখুন এখানে লিখে দিচ্ছি যে স্ট্রিক্ট মোড অ্যাক্টিভ থাকলে কি কি করতে পারবেন না। এই অ্যাপের সেটিংগুলো যা আপনি ইতিমধ্যে করেছেন এগুলো পরিবর্তন করতে পারবেন না। আমরা নেক্সট দিয়ে দিচ্ছি। এখান থেকে অ্যাপ আনইনস্টল করতে পারবেন না, এটা আমি অন করে দিলাম। ফোন সেটিংটা লক করা ভালো, ফোন সেটিংটা লক রাখা ভালো, কিন্তু ফোন সেটিং লক থাকলেও আপনি এইগুলোতে প্রবেশ করতে পারবেন, ওয়াইফাই, ব্লুটুথ, নেটওয়ার্ক, সাউন্ড। আসলে ফোন সেটিংয়ে তার মানে হচ্ছে ফোন সেটিং লক থাকবে, কিন্তু ওয়াইফাই, ব্লুটুথ, নেটওয়ার্ক, সাউন্ডে প্রতিদিন প্রবেশ করতে পারবেন। তার মধ্যে নেটওয়ার্কটা প্রবেশ না করলে ভালো হয়, এটা আমার সাজেশন থাকবে। বাকিগুলো প্রবেশ করতে পারবেন প্রতিদিন এনি টাইম। এখন আপনাদের প্রশ্ন, ভাই তাহলে অন্য অন্য সেটিং তো প্রয়োজন হয়? হ্যাঁ, সব সেটিং সব প্রতিদিন প্রয়োজন হয় না, প্রতিদিন শুধুমাত্র এই সেটিংগুলোই প্রয়োজন হয় আসলে, ঠিক আছে? তো এই সেটিংগুলোই প্রতিদিন মূলত প্রয়োজন হয়, বাকিগুলো প্রতিদিন প্রয়োজন হয় না। তো এই সেটিংগুলো প্রতিদিন প্রবেশ করতে পারছেন, কিন্তু পুরা সেটিং এ সপ্তাহে একদিন, দুই দিন, তিন দিন, বা দিনে দশ মিনিট, বিশ মিনিট, বা দিনে হচ্ছে আধা ঘন্টা, বা দিনে যে কোনো একটা সময় আপনি সব সেটিং এ যাতে প্রবেশ করতে পারবেন এই ধরনের অ্যাক্সেস এরা দিবে। এটা নিজে তৈরি করতে হয়, যারা আমাদের কাছ থেকে অ্যাপ পারচেস করবেন তাদেরকে এই বিষয়গুলো শিখিয়ে দিব, ঠিক আছে? তো আমরা এটা নেক্সট দিয়ে দিলাম। এখন হচ্ছে ডিঅ্যাক্টিভেশন মেথড দিতে হবে। এখানে অনেকগুলো সিস্টেম রয়েছে, তার মধ্যে এই বিষয়গুলো আমরা যারা আমাদের কাছ থেকে প্রিমিয়াম নিয়েছেন, আমাদের মাধ্যমে সাবস্ক্রিপশন করেছেন, তাদেরকে গিফট হিসেবে বা এই বিষয়টি টিউটোরিয়ালগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে এক্সপেরিমেন্ট টাইম দিয়ে দিলাম। তো আমি এখানে জাস্ট হচ্ছে অল্প সময় দিচ্ছি, যে আমি এখান থেকে মাত্র পাঁচ মিনিট হচ্ছে আমার লকটা রাখবো, কারণ আমি আমার প্রয়োজনীয় কাজগুলো করব। আমি ডান দিয়ে দিলাম, হচ্ছে অন করে দিলাম, ঠিক আছে? ইনেবল দিয়ে দিতে হবে। এখন আপনি চাইলেও কিন্তু এই অ্যাপটা দেখুন আনইনস্টল করতে পারবেন না। মনে হচ্ছে আনইনস্টল হয়ে গেছে, কিন্তু আসলে আনইনস্টল হয় নাই, অ্যাপটা কিন্তু এখানে রয়ে গেছে। এই যে ঠিক আছে, এখানে স্টে ফোকাস সার্চ করলে এই যে সবার আগে অ্যাপটা রয়ে গেছে। এই জন্য আপনি চাইলেও আনইনস্টল করতে পারছেন না, অর্থাৎ এটি আপনার শিডিউলকে মেনটেন করবে, প্রতিদিনের কাজ, পড়াশোনা, ফোকাসিং মেনটেন করবে, অশ্লীল বা নিষিদ্ধ ওয়েবসাইট থেকে আপনাকে বিরত রাখবে। আবার একই সাথে আপনি চাইলে অ্যাপটা কিন্তু আনইনস্টল করতে পারবেন না। এখন সেটিং এর যে বিষয়টা দেখেন, সেটিং এ যদি আপনি প্রবেশ করতে চান, সেটিং এ এরা হয়তো আপনাকে প্রবেশ করতে দিচ্ছে না, এটা দেখে ভয় পাওয়ার কিছু নাই। সেটিং এ প্রবেশ করতে দিচ্ছে না, কিন্তু এই যে নিচে অ্যাভেলেবেল সেটিং এ ক্লিক দেন, দেখেন এখান থেকে ওয়াইফাই সম্পর্কিত সব কাজ করতে পারবেন। আমাদের প্রতিদিন ওয়াইফাইটা দরকার হয়, ঠিক আছে। আপনি যদি আবার যান, এখান থেকে অ্যাভেলেবেল সেটিং এ যান, ব্লুটুথ সম্পর্কিত কাজ করতে পারছেন, সাউন্ড সম্পর্কিত কাজ করতে পারছেন। এর বাইরে তো প্রতিদিন আমাদের প্রয়োজন হয় না, আমাদের নিজেদের সিকিউরিটির জন্য, নিজেদের ফোকাস মেনটেনের জন্য কিছু স্যাক্রিফাইস করা ভালো। তো এভাবে হচ্ছে সেটিং এ ঢুকতে না দিলেও সেটিং এর গুরুত্বপূর্ণ কাজগুলো এরা করার সুযোগ করে দিছে। আবার আপনি যদি চান যে আমি সেটিং এ মাঝে মধ্যে ঢুকবো, সেভাবে একটা ভিতরে সেট আপ করা যায় যে আমি দিনে এক ঘন্টা খোলা রাখবো, এই এক ঘন্টা আমি সেটিং এ ঢুকবো, বা আমি হচ্ছে সপ্তাহে একদিন সময় রাখবো, ওই সপ্তাহে একদিন আমি সেটিং এ আমার প্রয়োজনীয় কাজ করব, বা প্রতিদিন আমি দশ মিনিট রাখবো, সকাল বা হচ্ছে দুপুরে একটা থেকে একটা দশ, প্রতিদিন দুপুরে একটা থেকে একটা দশ পর্যন্ত দশ মিনিট সেটিংটা খোলা রাখবো। এভাবে বিভিন্নভাবে সেটিংটা খোলা রাখতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, মানে অত্যন্ত গর্জিয়াস। হ্যাঁ, এটা দেখে ভয় পাওয়ার কিছু নাই। আপনি চাইলে সেটিংটা লক না করলেও করতে পারেন, তবে লক করাটা বেশি সিকিউরড আর কি। তো এই বিষয়টা জানিয়ে দিলাম। তাহলে দেখছেন যে অনেক শক্তিশালী কিন্তু আনইনস্টল প্রোটেকশন রয়েছে। সুতরাং এই অ্যাপটা আমি মনে করি যে প্রত্যেক স্টুডেন্টের একদম লাইফ চেঞ্জিং একটা অ্যাপ। প্রত্যেক স্টুডেন্টের জন্য এই অ্যাপটা নেওয়া একদম বাধ্যতামূলক বলেই আমি মনে করছি। আর আমাদের Halal TechLife চ্যানেলের উদ্দেশ্য এটাই যে মানে খুব প্রয়োজনীয় টেকনোলজিগুলো আপনাদের সামনে নিয়ে আসা, এমন টেকনোলজি যেগুলো আপনাদেরকে অপ্রয়োজনীয় জিনিস থেকে বিরত করে প্রয়োজনীয় জিনিসে ফোকাস তৈরি করবে, আপনাদেরকে হচ্ছে বিভিন্নভাবে অশ্লীল জিনিসগুলো থেকে বিরত রাখবে। এটাই কিন্তু হালাল টেক লাইফের একটা হচ্ছে অন্যতম উদ্দেশ্য অ্যাপটা। এবং সবচেয়ে মজার বিষয় দেখেন, এই অ্যাপে সবই পাচ্ছেন। একদিকে আপনি পড়াশোনার জন্য টাইম মেনটেন করতে পারছেন, একই দিকে আপনি আনইনস্টল প্রোটেকশন পাচ্ছেন, একই সাথে আপনি অ্যাডাল্ট কন্টেন্ট ব্লকিং পাচ্ছেন। অর্থাৎ একটা প্রোডাক্টিভ লাইফের জন্য যা যা দরকার সবকিছু এই একটি অ্যাপে রয়েছে। তো সাধারণত এই অ্যাপগুলো প্রিমিয়াম হয়, তো এই অ্যাপটাও প্রিমিয়াম। আমরা যে ফিচারগুলো ইউজ করছি সবগুলো আপনি ফ্রিতে পাবেন না। আপনি ফ্রিতে স্টে ফোকাস যদি প্লে স্টোরে সার্চ করেন, স্টে ফোকাস, আমরা যদি একটু প্লে স্টোর থেকে দেখাই আপনাদেরকে, অ্যাপটা সার্চ করলে আপনি হয়তো এই অ্যাপটা পেয়ে যাবেন। তো এখানে সব অপশানই ফ্রিতে পাবেন না, আমি যেগুলো দেখিয়েছি কিছু অপশান প্রিমিয়াম ডিঅ্যাক্টিভ, কিন্তু এটা এত গর্জিয়াস একটা অ্যাপ, মাত্র হচ্ছে মানে কোম্পানি খরচ, সার্ভিস চার্জ সব মিলে মাত্র সাতশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম হচ্ছে এক বছরের জন্য। মাত্র সাতশো টাকায় পুরো এক বছরের জন্য এই প্রোডাক্টিভ অ্যাপটি আমাদের মাধ্যমে পেয়ে যাবেন। মাঝে মধ্যে পঞ্চাশ একশো টাকা হচ্ছে কম বেশি হতে পারে, রাখা যেতে পারে সময় সাপেক্ষ ভাবে। তো আপনারা এই অ্যাপটি যারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান, আমাদের WhatsApp নাম্বার হচ্ছে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, বা প্রথম কমেন্টে আমরা আমাদের WhatsApp নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। আপনারা আমাদের মাধ্যমে পারচেস করতে পারেন, যে কোনো বাইরের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের কাছ থেকে পারচেস করলে যেটা হবে যে এই অ্যাপ অ্যাপের সেটিংটা একটু একটু বুঝেই করতে হবে। সেটিংগুলো করার উপর আসলে এই অ্যাপগুলো কেমন কাজ করবে সেটা নির্ভর করে। তো যারা আমাদের কাছ থেকে নেবেন তারা গিফট হিসেবে এই টিউটোরিয়াল, সেটিং এর টিউটোরিয়ালগুলো বা আমাদের পরামর্শগুলো বা আরো কিভাবে অ্যাপটা একদম প্রোডাক্টিভ জীবনের জন্য কিভাবে এই অ্যাপটি ব্যবহার করে সর্বোচ্চ উপকৃত হওয়া যায় এই বিষয়ে টিউটোরিয়ালগুলো আমাদের কাছ থেকে পাবেন। আশা করি এগুলো আপনাকে এই অ্যাপটির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে অনেক উপকার করবে। সেজন্য আপনারা চাইলে আমাদের কাছ থেকে সাবস্ক্রিপশন পারচেস করতে পারেন, অন্য যে কোনো জায়গা থেকেও করতে পারেন, তবে অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকে করবেন, কারণ অনলাইনে প্রতারণার শেষ নাই। যারা আমাদের মাধ্যমে পারচেস করতে চান তারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন।